আসসালামু আলাইকুম। যারা হচ্ছে কটন ড্রেস পছন্দ করেন খুবই, তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই দারুণ। কারণ হচ্ছে আজকে একেবারে হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ড্রেস নিয়ে চলে আসি, যেটা একেবারে লাক্সারি একটা ভাইব থাকবে, একেবারে গর্জিয়াস। যারা হচ্ছে কটনের উপরে ভারী কাজ চান তাদের জন্য এই পুরো জামাটাই কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, বোরিংটা দেখেন এত সুন্দর। আর ফুল ড্রেসটা আমি যদি দেখাই, এই সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কাজ করা থাকবে। ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ কাজ করা থাকবে, স্লিপের কাপড় পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট হচ্ছে প্রিন্ট থাকবে অনলি। আর এটা ফেব্রিকটা কি ভাই?
সুতি, hundred percent cotton এগুলো।
Hundred percent cotton. Okay, hundred percent কটনের মধ্যে থাকবে। একেবারে কিন্তু আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন, যত হেলদি হন না কেন সালোয়ারের কাপড় নিয়ে কোনো টেনশন করবেন না। আর এইটা থাকবে হচ্ছে দোপাট্টা ড্রেসের, দেখেন জাস্ট দেখেন কতটা সুন্দর। মানে এগুলোর কোয়ালিটি আপনারা যখন ফিজিক্যালি দেখবেন তখন বুঝতে পারবেন এত প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে সাইডে এরকম কাটওয়ার্ক করা থাকবে ওনার। এটার মধ্যে কালার হবে পাঁচটা না, চার পাঁচটা কালার থাকবে, প্রতিটা কালারই দেখিয়ে দিব। এ হচ্ছে কালার, টোটাল এটার ছয়টা কালার পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা ছয়টা কালার ওপেন করে দেখিয়ে দিব। এই যে দেখুন কালারগুলি দেখুন জাস্ট, এটা হচ্ছে গ্রের মধ্যে থাকবে। সুতোর কালারটা কত জোস, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটিফুল হবে ড্রেসগুলি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। হ্যাঁ, এগুলি আজকে এমন একটা প্রাইস দিব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে এই কোয়ালিটির ড্রেস কোথাও দিতে পারবে না। একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে আজকের ভিডিওটা। যারা একেবারে কমের মধ্যে ড্রেস চাচ্ছেন তাও আবার ভালো কোয়ালিটি, তাদের জন্য একেবারে কিন্তু মিস করা যাবে না। এই দেখেন কালার ডিজাইন এত সুন্দর। এই হচ্ছে ওনা, কালারটা কি খুবই দারুণ একটা কালারের মধ্যে থাকবে। ধামাকা ভিডিও, ধামাকা প্রাইস থাকবে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পার পিস অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা করে থাকবে। আর যারা কিনা বিজনেসের জন্য হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলেই হবে। ফুল ড্রেস, এটা সম্পূর্ণ ড্রেসই কিন্তু কাজ, সম্পূর্ণ ড্রেসই কাজ থাকবে। নিচের প্যানেলটা একেবারে গর্জিয়াসভাবে থাকবে। ওকে, দোপাট্টা অ্যান্ড হচ্ছে সালোয়ারের ম্যাচিং দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। আর এইটা থাকবে হচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বহরের, একেবারে কিন্তু একটা ফ্যামিলি সাইজের ওড়না। এই দেখেন ওড়নার সাইডের কাটওয়ার্কের কাজ। প্রাইস অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা থাকবে। অবশ্যই অবশ্যই যারা এখনও চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিন, দ্রুত করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই ভুলবেন না, কারণ আপনাদের জন্য কিন্তু প্রতিনিয়ত আপডেট কালেকশনের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এইটা হচ্ছে একটু ব্লু টাইপ, পেস্টও বলতে পারেন আবার ব্লু বলতে পারেন, খুবই নাইস একটা কালারের মধ্যে থাকবে কিন্তু। একটু ক্লোজ যদি দেখাই, এই হচ্ছে কালারটা, আর এই হচ্ছে কাজের ফিনিশিংটা একেবারে নিখুঁত। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্লেন হবে বরাবর মতো প্রতিটারই। প্রাইস থাকবে আঠেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারেন। ঢাকার মধ্যে home delivery plus cash on delivery সুবিধার্থে ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন অল্প কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার হচ্ছে আরও দুইটা কালার বাকি আছে, দুইটা কালারই আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা থাকবে। এগুলি একটা মেগা শপে গেলে কিন্তু আপনার তিন হাজার টাকা নেবে মিনিমাম। এগুলো যে ড্রেস মিনিমাম তিন হাজার টাকা নেবে। আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে খুব অল্প প্রফিটে কিন্তু আমরা বিজনেস করে থাকি। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বহর থাকবে। প্রাইস সেম সেম প্রাইস থাকবে, অনলি প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা অ্যান্ড হচ্ছে কন্ডিশনটা জেনে নিতে পারেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে থাকবে। মাঝে মাঝে কিছু কালার কিন্তু লাইট আপ ডাউন করে, সো প্রতিটা ড্রেসেরও কালারেরও পিকচার পেয়ে যাবেন আমাদের কাছে, কোনো সমস্যা নেই। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে দোপাট্টা। পাঁচ হাত লেন্থ হবে, আড়াই হাত বহর থাকবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।